আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন আপনি এই রাস্তার মধ্যে?
আরে বাবা, রাস্তায় কাজ করতে আছি।
রাস্তায় কাজ করেন? আপনার কাজ কি সরকারিভাবে আইছে না নিজে ব্যক্তিগতভাবে করতেছেন?
আরে না, আমার ব্যক্তিগত ভ্যান চালাইতে পারি না, ভ্যান চালাই দিয়ে পড়ছি একদিন, এই জন্য নিজে করা লাগে।
আপনি ভ্যান গাড়ি চালান?
জি জি।
তো এইখান থেকে পড়ে গেছিলেন?
হ্যাঁ, এইখানটাই পড়ে গেছিলাম।
আহারে, তা এগুলো কি এই মানে এলাকার যে মেম্বার চেয়ারম্যান যারা আছে এরা কি এগুলো খেয়াল করে না? এগুলো কি দেখে না?
আল্লাহর রহমতে আমাকে দেখেও না মেম্বারে। আসে যায় বলছি যে একটু মাটি মুটি আনিয়ে দে, আমি দিয়ে লই, তাও দে না।
মেম্বার চেয়ারম্যান এগুলো দেখে না? এই যে ইট, এই ইট কি এই রাস্তার ছিল না আপনি আনছেন বাড়ি থেকে?
হ্যাঁ না, এ রাস্তায় ছিল, ওদিক দিয়ে আনছি, ওদিক দিয়ে।
না ওদিক দিয়ে আনছেন। আর এইখানে দেখা যায় দুই বস্তা, এটি কি বালি না কি?
হ্যাঁ বালু বালু বালু।
এগুলো কি আপনি কিনে আনছেন নাকি?
না, ওগুলো ওই মাজারের ওদিক দিয়ে আনছি, দিয়া গাড়ি চালান বন্ধ করে গিয়া ওই বালু ভরে গিয়ে আনছি জায়গা দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি যে এগুলো করতেছেন, আপনারা কি এগুলোর বিষয়ে কোনো কিছু বেনিফিট দিব না আপনি নিজের নিজের লাইগা নিজে করতেছেন?
মোটেও দিব না, মোটেও দিব না। নিজে লাগি করতে আসি বা আগেও করছি, এরকম করেই কাজ করা লাগে।
ও ঠিক আছে। আমি ওই পাশে আর একদিন আপনারা দেখছিলাম কাজ করার জন্য, সেদিনও দেখছি রাস্তার পাশে এরকম ইট টিট ঠিক করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মাঝে মধ্যে আমার করা, আমার ব্যায়াম চালাই, আমার তো ব্যায়াম চালাই খাওয়া লাগে, আমার নাই তো আমি চালাই পাই না এই কাজ না করলে।
ঠিক আছে। আপনার ছেলে মেয়ে নাই?
না, মেয়ে আছে তিনটা।
ছেলে নাই?
না,
আসলে এটা তো খুব দুঃখজনক ব্যাপার।
করার কি,
আমি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে আপনারা এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দিবেন যেন এই ভিডিওটা একেবারে কোনো এক আইনজীবীর হাতে বা কোনো এক ভালো নামি দামি লোকের হাতে গিয়ে পৌঁছায়, যেন তারা একটু দেখে। তোমার কি হয়?
না না।
তোমার নানা হয়? নানার কাছে এই কাজ করতেছো না দেখতেছো?
কাজ করতে আছে।
কাজ করতেছো। যাই হোক, আপনারা এত পরিমাণের এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন মানুষ দেখে এমন একজন লোকের কাছে যেন এইটা পৌঁছেই যায়। প্রয়োজনে একেবারে বাংলাদেশ সরকার পর্যন্ত পৌঁছাই দেন যে গ্রামের উন্নয়ন এখন শুধু নামের উন্নয়ন, কামের কোনো উন্নয়ন না। এখানে রাস্তা কত খারাপ। এই লোক, এই যে চাচারে আপনারা দেখছেন, এ চাচা আসলে এখানে গাড়ি চালায়, গাড়ি চালাতে গিয়ে হঠাৎ একদিন এখান থেকে অ্যাক্সিডেন্ট করে এই পাশে পড়ে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে পড়ে গেছিলাম।
আহারে, মারাত্মক জায়গা। এই যে আপনারা একটু ভালো করে দেখেন, জায়গাটা খুব খারাপ জায়গা। এইখানে যদি একটা লোক পড়ে যায় তাহলে তার কি অবস্থা হয়?
কালবোট করার শুরুতেই এই জায়গায় মাটি নাই, এই মাটি আমি দিতেই আছি।
কালভার্ট করার, কালভার্ট মানে এই তো সাইনবোর্ড একটা দেখা যায় না, কি নাম টাম তো কিছু দেখি না, খালি একটা কইরেই এরা এখানে সাইনবোর্ড টাইনবোর্ড লাগাই থুয়ে যায়, আমরা এলাকার উন্নয়ন করি উন্নয়ন করি, আসলে কিছুই না।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা করছেন, না,
আপনারা প্লিজ, আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট, এই যে লোকটার আপনারা দেখছেন তার ছেলে নাই, তিনটা মেয়ে আছে, তার অভাবের সংসার, তারপরও গাড়ি চালাই খাইতে হয়। তারপর দেখেন এই রাস্তার মধ্যে এইরকম যদি অবস্থা হয়, এখান থেকে সে একদিন অ্যাক্সিডেন্ট করছে, যদি আল্লাহ না করুক বড় ধরনের মারাত্মক কোনো একটা দুর্ঘটনা হয়ে যেত তাহলে তারে কে দেখতো? আপনাদের কাছে আমি বেশি কিছু চাই না, আপনারা শুধু এত পরিমাণে শেয়ার করে দেবেন যেন এই রাস্তাটা যেন হয়ে যায়। এই এলাকার নাম কি চাচা?
এটা সুঙ্গাপাশা 9 নং ওয়ার্ড।
চুঙ্গাবাসা 9 নং ওয়ার্ড, চুঙ্গাবাসা 9 নং ওয়ার্ড। যাই হোক, পিরোজপুর বিভাগ, পিরোজপুর ডিস্ট্রিক্ট না, বরিশাল বিভাগ।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, আপনারা এটা একটু প্লিজ, আপনাদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট যে মানুষের কষ্টটা যেন একটু দূর হয় আপনাদের মাধ্যমে। আপনার আমার কি হবে, আপনার আমার একটু পরিমাণে এমবি খরচ হবে বা দুইটা একটা লাইক কমেন্টে কিছুই হবে না। আপনারা এত পরিমাণে শেয়ার করে দেবেন যেন মানুষের একটু উপকার হয়। তো চাচা কাজটা করতে থাকেন, আমি ক্যামেরা অফ করে আমিও আপনার সাথে কিছু করে দিতেছি। এটা এই বালু কি আর ঢালবেন?
আচ্ছা আচ্ছা, এই বালু ঢালবো, বালু দিয়ে ঢালবো।
এই ইট দিয়ে ঢালবেন না?
না, ইট দিয়েও ঢালবো, আগে ঢাল গিয়া সমান দিকে তারপরে ইট বহাবো।
আচ্ছা ধরেন বালুর বস্তা ধরেন, আমিও আপনার লগে দিয়ে দিই। আরে যার ঠেকা হেই আউগায়, বুঝছেন? মানে এখন আমনের ঠেকা, এখন আমনের বাধ্যতামূলক আওয়া লাগে। কেউ বিপদে কেউ সহজে কাছে আয় না। বালিও তো এক বস্তায় মনে হয় বর্ষেন মনে হয় 2-3 ফুট।
বসি ইচ্ছে মতো না, ওই যে কম হয়।
কমাবে না, আরো বেশি বেশি হয়ে যাবে।